সালোক সংশ্লেষণের প্রক্রিয়ার কলা কৌশল বা ক্রিয়া কৌশল, মেকানিজম অফ ফটোসিনথেসিস। এই প্রসেসটা যদি তুমি ওভারভিউ পুরোপুরি না বোঝো তাহলে তোমার শুধুমাত্র সালোক সংশ্লেষণ পড়া হবে জাস্ট হালকার উপর ঝাপসা, মানে তোমার ব্রেনের মধ্যে সিকোয়েন্সটা তৈরি হবে না। এই সিকোয়েন্সটা আমরা এখন তৈরি করবো স্পেশালি পড়ে। সবাই ল্যান্ডস্কেপ মোডে খাতা ধরবা, ল্যান্ডস্কেপ মোডে খাতা ধরো, ল্যান্ডস্কেপ মানে আড়াআড়ি। উপরে লেখো সালোক সংশ্লেষণ, দ্রুত সালোক সংশ্লেষণ, সালোক সংশ্লেষণ। আচ্ছা, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মনে রাখবো দুইটা পর্যায়, এই পাশে একটা লিখবা, এ পাশে একটা লিখবা। মনে আছে ছোটবেলায় পড়ছো? একটা কি আলোক নির্ভর পর্যায়, লেখো আলোক নির্ভর পর্যায়, আর সেকেন্ডটা লেখো আলোক নিরপেক্ষ পর্যায়, আলোক নিরপেক্ষ পর্যায়। ওকে, তাহলে দেখো কি কি আলোক নির্ভর পর্যায় এবং আলোক নিরপেক্ষ পর্যায়। ওকে, আলোক নির্ভর, আলোক নিরপেক্ষ, লাইট ডিপেন্ডেন্ট, আর একটা ইংলিশে কি বলবো লাইট ইনডিপেন্ডেন্ট। এখন তোমরা যেহেতু আলোক নির্ভর পর্যায়ে লিখেছো, এখানে সুন্দর করে একটা বড় করে সূর্য মামা আঁকায় দাও, সূর্য মামার উপরে ডিপেন্ড করবে। এখন আসো, এবার আমরা যে কাজটা করব, তো প্রথমে তোমাকে জানতে হবে এই যে ভাগটা কে করেছিল উনিশশো পাঁচ সালে। উনিশশো পাঁচ সালে কে? আইনস্টাইন? কে? ব্ল্যাক ম্যান, কালো মানুষ। তাহলে বলো সালোক সংশ্লেষণকে দুইটা পর্যায়ে ভাগ করছিল কে? ব্ল্যাকম্যান। কত সালে? উনিশশো পাঁচ সালে। ওকে, এবার আসেন আমরা একটা পার্টিশন দিব। তো পার্টিশনটা আমরা দিব আলোক নিরপেক্ষ, আলোক নির্ভর। আলোক নির্ভর একটু বেশি জায়গা রাখবো, নির্ভরে একটু এই বাম সাইড এই বরাবর দিব, চেষ্টা করবো একটু এই পাশে বেশি জায়গা রাখতে। ওকে, এখন আমরা আলোক নির্ভর পর্যায়ে কি ঘটে সেগুলাই তোমাকে শেখাবো। তো ফার্স্ট অফ অল তোমার আগে লেখা লাগবে না, আগে আমি শেখাই তারপরে লিখবা। তো তিনটা পয়েন্ট, প্রথমে তুমি যে কাজটা করবা, এক নাম্বার দাগ দাও, তিনটা ঘটনা এখানে ঘটবে, ঘটনাগুলো বুঝতে হবে, ঘটনাগুলো ইম্পর্টেন্ট। তো প্রথম ঘটনাটা আন্ডারলাইন করো, বেশ বড় করে এটা আন্ডারলাইন করো। এই ঘটনাটা আমরা হেডলাইন লিখবো পরে, আগে লিখবো হচ্ছে কি ঘটে তাই। দেখো এডিপি এর সাথে ফসফেট, এডিপি এর সাথে ফসফেট যুক্ত হয়ে এটিপি তৈরি করে। কার সাহায্যে? দেখো আলোর সাহায্যে। কার সাহায্যে? আলোর সাহায্যে বা সূর্যের আলোর সাহায্যে। এডিপির সাথে ফসফেট যুক্ত হয়ে এটিপি তৈরি করে আলোর সাহায্যে। এবার তুমি বিক্রিয়াটা লেখো, লেখো A D P plus phosphate inorganic P I বিক্রিয়া করে কি তৈরি করবে? এটিপি। তাহলে এডিপি প্লাস ফসফেট ইনঅর্গানিক বিক্রিয়া করে কি তৈরি করবে? এটিপি। ওকে, তাহলে এখানে কার উপস্থিত থাকা লাগবে? সূর্যের আলো, মানে সূর্যি মামা বা সূর্যালোক। অথবা তুমি একটা কাজ করতে পারো, সূর্যের আলো একটা রশ্মি এখান থেকে এখানে দিয়ে দাও। ওকে, আচ্ছা আমাকে বলেন তো এই যে সূর্যের আলোর মধ্যে কোন শক্তি আছে? আলোক শক্তি। কোন শক্তি? আলোক শক্তি। আর এই যে এটিপি তৈরি হলো, বলেন তো এটিপি, এটিপির মধ্যে কোন শক্তি? রাসায়নিক শক্তি। ওকে, যাই হোক, এখন আসেন আমাদের এই নামটা পড়তে হবে। নামটা যেহেতু আমরা হেডলাইন জাস্ট দিয়ে রাখছি, আমরা এখন নাম পড়িনি, আমাদের নামটা পড়া গুরুত্বপূর্ণ। তো সবার আগে আমি তোমাকে বোঝাই দিব। সবার লেখা হয়েছে না এটুকু? একসাথে দ্রুত করে ফেলতে হবে। তুমি কি করছো? এই পাশে কি পর্যায়ে ছিল? ও আচ্ছা, দেখো তাহলে খেয়াল করো, সমস্যা নাই, এটা এই পাশে লিখ, যে কোনো এক পাশে লিখলেই হয়। এবার দেখো ফসফেট যুক্ত হয়ে এটিপি তৈরি হয়। তো আসলে প্রশ্ন হচ্ছে ফসফেট যুক্ত হওয়ার প্রক্রিয়াকে আমরা বলি হচ্ছে ফসফোরাইলেশন। তাহলে বলো ফসফেট যুক্ত হওয়ার প্রক্রিয়া কি? ফসফোরাইলেশন। কিন্তু আমি কি প্রথমটুকু ফাঁকা রাখছি না? বলেন তো কিসের সাহায্যে যুক্ত হয় স্যার? আলোর সাহায্যে। তাহলে আলোর সাহায্যে যুক্ত হলে এটাকে আমরা কি বলবো? আলো কি? ফটো। তাহলে কি হবে? ফটো ফসফোরাইলেশন। তাহলে বলো তো এক নম্বর পয়েন্টটা কি হবে? ফটো ফসফোরাইলেশন। বোঝা গেছে? ক্লিয়ার? তাহলে আলোক নির্ভর পর্যায়ে এক নম্বর কাজ কি হয়? ফটো ফসফোরাইলেশন। ওকে, আচ্ছা এবার দেখো, এবার আসো ফটো ফসফোরাইলেশনের পরে কি ঘটে স্যার? পরেরটা, এবার পরেরটা আমি প্রথম থেকেই তোমাকে হেডলাইন সহ লেখাই দিচ্ছি। দুই নম্বর পয়েন্টটা লেখো, যে ইংলিশে লিখবো ফটো ফটোলাইসিস অফ ওয়াটার। কি হবে? Photolysis of water. তাহলে এটা বাংলা কি হবে স্যার? পানির সালোক বিভাজন। দেখো লাইসিস মানে কি? ভেঙে ফেলা না, ভেঙে যাওয়া। আর ফটো মানে কি? আলো। তাহলে পানি মানে ভেঙে যাবে, সালোক বিভাজন বলা যায় না? আর অফ কার? ওয়াটার। তাহলে পানির সালোক বিভাজন। তাহলে এটা হচ্ছে হেডলাইন, পানির সালোক বিভাজন। তাহলে এটার ব্যাখ্যাটা কি? আলোর সাহায্যে পানির ভাঙন। সহজ কথা, কি মনে রাখবো আমরা? আলোর সাহায্যে পানির ভাঙন।
আলোর সাহায্যে পানির ভাঙন, তাকে আমরা কি বলবো? Photolysis of water. দেখো পানি ভেঙে যাবে, পানি ভেঙে কি কি তৈরি হবে? Two H plus, two electron আর কি হাফ অক্সিজেন। কি কি হবে? Two H plus, two electron, half oxygen. তাহলে এখানেও কে কাজ করবে? প্রভাবক সূর্যি মামা, আর সাথে আরো দুজন থাকে, ক্লোরাইড থাকে এবং ম্যাঙ্গানিজ থাকে। তুমি চাইলে আলোর একটা রশ্মি এখানেও এনে দিতে পারো, সূর্যের আলো এখানেও কাজ করবে, এই যে। ওকে, তাহলে তাহলে বলো পানি ভাঙলে কি কি তৈরি হয়? Two H plus, two electron, half oxygen. এখানে প্রভাবক হিসেবে কে কাজ করতে পারে? ক্লোরাইড আর ম্যাঙ্গানিজ। ওকে, তাহলে এই পয়েন্ট পয়েন্টটা কি আমরা পারবো? সবাই কি বুঝছি? আর থার্ড একটা কাজ হয়, সেই কাজটাও তোমরা লেখো। এই কাজটা আসলে ডিটেলস কিছু লেখা লাগবে না আপাতত, শুধুমাত্র একটা লাইন লিখে রাখো। তিন নম্বর এনএডিএইচ টু তৈরি। কী হবে এখানে? এনএডিএইচ তৈরি হয়, কিন্তু এটা মূলত উপরের ওইখানে ওইখানেই হয়, ফটোফসফোরাইলেশনে হয়, বাট আমরা একটু লিখে রাখতে পারি যে কী কী তৈরি হয়, এটা মাথায় রাখতে পারো। এটা ওই উপরের প্রসেসে তৈরি হয়। এবার আসেন, এখনও আমাদের আসল উদ্দেশ্য কিন্তু পাওয়া যায়নি। বলো সালোক সংশ্লেষণ বিক্রিয়ার আসল উদ্দেশ্য কি যৌগ তৈরি করা? গ্লুকোজ তৈরি করা না? আমরা একটু আগে যখন শিখতেছিলাম তখন তোমাদের মনে থাকার কথা এই জায়গাটাতে, এই যে তাহলে কার্বন ডাইঅক্সাইড বিজারিত হয়ে কি তৈরি করে? গ্লুকোজ। এই যে তোমাদের দেখাইছিলাম, তাকাও এদিকে, কার্বন ডাইঅক্সাইডের বিজারণের ফলে কি তৈরি হয়? গ্লুকোজ, তাই না? তাহলে আমরা এটাকে সংক্ষেপে কি বলছিলাম? মানে সহজ কথা, কার্বন ডাইঅক্সাইড থেকে গ্লুকোজ তৈরি হবে। কোন প্রক্রিয়া? এটার নাম কি? কার্বন বিজারণ। তাহলে আমাদের এখনো এই প্রসেসে আমরা দেখলাম এখনো কি বাকি? গ্লুকোজ তৈরি হওয়া বাকি। তাহলে আমাদের জানতে হবে আলোক নিরপেক্ষ পর্যায়ে কি হয়। আমাদের এই গুরুত্বপূর্ণ কাজটাই আলোক নিরপেক্ষ পর্যায়ে হয়। সবাই তাহলে দেখো এখানে লিখে ফেলো, এখানে একটা কাজই হবে, সেটা হচ্ছে কার্বন বিজারণ। হেডলাইন দাও কি? কার্বন বিজারণ। এর প্রক্রিয়ার মাধ্যমে কি তৈরি হয়? কার্বন ডাইঅক্সাইড থেকে কি তৈরি হবে? Glucose, C six H twelve O six. তাহলে কার্বন ডাইঅক্সাইড থেকে গ্লুকোজ তৈরি হবে কোন প্রক্রিয়ায়? কার্বন বিজারণ। এখন প্রশ্ন হচ্ছে কার্বন ডাইঅক্সাইড থেকে গ্লুকোজ কি এমনি এমনি তৈরি হয়ে যাবে? কার্বন ডাইঅক্সাইডে ফু দিবা, সুমন্ত সু গ্লুকোজ হয়ে যা, গ্লুকোজ কি হবে লামিয়া? গ্লুকোজ হবে? কি লাগবে এখানে? নিশ্চয়ই অনেক শক্তি দেওয়া লাগবে। এমনি এমনি কি হয়ে যাবে গ্লুকোজ? তাহলে কার্বন ডাইঅক্সাইড থেকে গ্লুকোজ হতে গেলে শক্তি লাগবে। এখন প্রশ্ন হচ্ছে স্যার কি শক্তি লাগবে? তোমাদের জানতে হবে শক্তি লাগবে হচ্ছে রাসায়নিক শক্তি। কোন শক্তি? এই দেখো, এই যে এটিপি, এই এটিপি আসলে এই জায়গাটাতে আসবে। তার মানে এখানে আসলে কি লাগবে? এটিপি। অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড থেকে গ্লুকোজ তৈরি করতে গেলে কি লাগে? এটিপি লাগে। কি লাগবে? এটিপি। খেয়াল করো, তাহলে কার্বন ডাইঅক্সাইড থেকে গ্লুকোজ তৈরি করতে গেলে কি লাগবে? এটিপি লাগবে। আর এই এটিপি তৈরির প্রক্রিয়াগুলো ঘটেছে কোথায়, কোন পর্যায়ে? আলোক নির্ভর। কারণ এটিপি তৈরি হয় কোন প্রক্রিয়ায়? ফটোফসফোরাইলেশন। তাহলে আলোক কোন পর্যায়ে তৈরি হয়? আলোক নির্ভর পর্যায়ে। আর কার্বন ডাইঅক্সাইড থেকে গ্লুকোজ তৈরি হয় কোন পর্যায়ে? আলোক নিরপেক্ষ পর্যায়ে। তার মানে বলতো এই প্রক্রিয়াটা হওয়ার জন্য কি ওই যখন হবে তখন কি সরাসরি আলো লাগবে? তাহলে এটা আলোক নিরপেক্ষ বলছে, অন্ধকার কিন্তু বলে নাই, বলছে আলোক নিরপেক্ষ, মানে আলো থাকলেও চলবে না থাকলেও চলবে। তাহলে বলতো আলোক নিরপেক্ষ পর্যায়ে কখন হবে? দিন রাত চব্বিশ ঘন্টায় চলবে। কিন্তু আলোক নির্ভর পর্যায়ে কখন চলবে? যখন সূর্য থাকবে তখন। বোঝা গেছে? তাহলে বলো সবাই, কার্বন বিজারণ প্রক্রিয়াতে কি লাগবে? এটিপি। তাহলে আলটিমেটলি আমরা আমাদের গ্লুকোজ কি পাইছি? এখন প্রশ্ন হচ্ছে যদি এইটুকু পেয়ে শেষ হয়ে যাইতো তাহলে তো আমাদের উদ্ভিদ শারীরতত্ত্ব এত কঠিন ছিল না। এখন কি ঘটবে? এই যে কার্বন বিজারণ কোন উদ্ভিদে কেমন সেগুলো বিভিন্ন বিজ্ঞানী বিভিন্নভাবে উদ্ভিদ বেসিসে আবিষ্কার করেছেন। কেউ বলেছেন কার্বন ডাইঅক্সাইড থেকে গ্লুকোজ হয় যে চক্রের মাধ্যমে, সে চক্রের নামটা কেউ দিয়েছেন কেলভিন চক্র, তার নাম অনুযায়ী। তাহলে বলতো এই কার্বন বিজারণের তিনটা গতিপথ আবিষ্কার করা হয়েছে। কয়টা গতিপথ? মানে কিভাবে কার্বন ডাইঅক্সাইড থেকে গ্লুকোজ হবে, এই যে বিক্রিয়াটা, এই বিক্রিয়ার যে গতিপথ তিনভাবে আবিষ্কার হয়েছে। কেলভিন চক্র, এর অপর নাম কি বলেন? সি থ্রি চক্র। দুই নম্বরে কি? হ্যাচ ও স্লাক চক্র, হ্যাচ ও স্লাক চক্র, সি ফোর চক্র। আর তিন নম্বরে হচ্ছে ক্যাম। ক্যামতে কি? Crassulacean acid metabolism, crassulacean acid মেটাবলিজমের বাংলা হচ্ছে বিপাক। তো অনেক সময় বাংলাতেও এটা থাকে যে ক্রেসুলেসিয়ান অ্যাসিড বিপাক। তো দেখো ক্যাম, ক্যাম হচ্ছে পাথরকুচি জাতীয় উদ্ভিদে হয়। কি উদ্ভিদ? পাথরকুচি জাতীয় উদ্ভিদ। তো যাই হোক, এটা আমাদের লাগবে না, আমাদের মূলত পড়া লাগবে। আগামী দিন আমরা পড়বো হচ্ছে কেলভিন চক্র কিভাবে হবে, হ্যাচ ও স্লাক মানে সি থ্রি চক্র কিভাবে হয়, সি ফোর চক্র কিভাবে হয়, কিভাবে কার্বন ডাইঅক্সাইড থেকে গ্লুকোজ তৈরি হয় এদের এদের মাধ্যমে। আর পড়বো হচ্ছে এই যে ফটো ফসফোরাইলেশন, এই ফটো তোমাদের লেখা হয়েছে না ফটো ফসফোরাইলেশন প্রসেসটা, এই ফটো ফসফোরাইলেশন প্রসেসটা দুই রকম, চক্রীয় আর হচ্ছে অচক্রীয়। তো এগুলো আমরা আগামী দিন পড়বো, এখন তোমাদের এটা লেখার দরকার নেই। সবার কাছে কি ক্লিয়ার? তাহলে আমরা কি পুরো সালোক সংশ্লেষণের ওভারভিউ পাইছি যে কোথায় কি ঘটে, পারবো আমরা? তাহলে বলো আলোক নিরপেক্ষ পর্যায়ে তিনটা কাজ কি হয়? Photophosphorylation, photolysis of water আর কি এনএডিএইচ টু। তারপরে কি হবে? কার্বন বিজারণ। আলোক নিরপেক্ষ পর্যায়ে কি হয়? কার্বন বিজারণের কয়টা গতিপথ বলো? তিনটা। কি কি? সি থ্রি, সি ফোর আর ক্যাম। তো এইগুলো নিয়ে আমাদের পড়াশোনা করতে হবে নেক্সট ডে।